দর্শক, পরিষ্কার পানিতে ইলিশ মাছ ধরার দৃশ্য দেখাইতে আসলাম আজকে আপনাদের। একদম পরিষ্কার পানি, দেখেন কি সুন্দর পানির দৃশ্য। এটি ভারতবর্ষের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। এই নদীতেই আমাদের ভাতিজা ইলিশ মাছ ধরতেছেন, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো বলে ভাতিজার নৌকায় উঠে বসেছি। এই যে ভাতিজা ইলিশ ধরতেছেন, দেখেন একটার পর একটা, একটার পর একটা ইলিশ মাছ ধরেই আছেন ভাতিজা। ওই যে ইলিশ দেখেন, ওই যে বাচ্চা। হ্যাঁ, আমি অনেক সময় ধরে আছি নৌকায়, কারণ একসাথে এত লম্বা ভিডিও সম্ভব নয়, যার জন্য পাট করে বানাইতেছি, দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন কত ইলিশ ধরে ফেলাইছে মাত্র, এইভাবে ধরতেছে। যে তাজাই আছে, কান লড়াইতেছে ইলিশগুলো, দেখেন এই যে এগুলা সব ইলিশ। এই যে এই যে একটা ধরলো, খুব সুন্দর সুন্দর ইলিশ। এই যে দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ইলিশ। এই যে দেখেন একটার পর একটা ধরেই আছে। ওই যে ওই যে দেখেন কয়টা, তিনটে এক লাগে না, এখানে একটা লাগছে, এরকম একটার পর একটা। ওই যে দেখেন ইলিশ জালে। তো আমার ভাতিজা মাছগুলো খুলতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। দর্শক, এটি ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর পানি বর্তমান মিঠা পানি, আপনাদেরকে ফার্স্ট টাইমে আমি দেখাইছি, একদম পরিষ্কার। এই পরিষ্কার পানিতে ইলিশ মাছ বেশি হয়, মিঠা পানি। ওই আরো একটা ইলিশ, যার জন্য বর্তমান ইলিশ মাছ বেশি, খুবই বেশি, খুবই বেশি। এই যে পিছন দিকে আমার আরো এক কাকা আছে, যে দেখেন বইটা বাইতেছে। মাছই তো পিছন থেকে ধরে, যে বইটা মারে সেই হইলো আসল। যন্ত্রচালিত নাও, তার উপরেও বইটা নিয়ে আসছে। এই যে দেখেন বাসা মাছ বাচ্ছে, এটা এই যে মাছের রাজা দেখাইতেছি আপনাদের। কাকা বাসাটা খুলে দেও, এইটা কিন্তু মাছের রাজা, আপনারা সবাই জানেন, তথাপি বলছি। এই যে দেখেন বাসা মাছ, মাছের রাজা। সব মাছের চাই এর টাইপটা ভিন্ন। মুখটা হলো বোয়াল মাছের মতো, এই যে দেখাইতেছি মুখটা দেখেন লাল বোয়াল মাছের মতো, আর শরীরটাও বোয়াল মাছের মতোই, কিন্তু মার্কেটে এর চাহিদা বেশি, খুবই বেশি এই মাছের।
এটি বাসা মাছ, আমাদের ভাষায় আমরা বাসা মাছ বলি, আপনারা বা কি বলেন। যাই হোক, ওই যে ইলিশ উঠাইতেছেন কাকা, ওই যে দেখেন কয়টা হাত, দুই তিনটা একসাথে লাগছে ইলিশ মাছ, একটার পর একটা ইলিশ হয়ে গেছে। জাল বহুত আছে, জাল বহুত আছে, জাল দিগলা হয়ে গেছে। এখনো নাই, এদিকে দেখি আমরা ড্রামের উপরে আছি নাকি, তাহলে তাও জাল অনেক থাকতে লাগে। এই যে দেখেন আরো একটি। দর্শক, ভালো লাগাই দৃশ্য, ইলিশ মাছ ধরা দৃশ্য তো ভালোই লাগে, প্রাকৃতিক বস্তু, এখানে তো আর কারো হাতের কিছু না। আর আজকে দিনের পরিবেশ দেখছেন, মেঘাচ্ছন্ন ছিল এতক্ষণ, অল্প সময় হলো অল্প পরিষ্কার হয়েছে। দেখাইতেছি ইলিশটা আমাদের একটার পর একটা এসেই আছে, দেখাই আছে আপনাদের। ওই যে আরো আছে, এই যে আরো একটা আসলো, এখন বা কি হয় দেখাই। এই যে আরো একটি। দর্শক দেখা যায় না, জালের কান্দি উঁচা হয়ে গেছে না, এখন আমার কাকা কি দেখা জুলুম হয়ে গেছে আঙ্গুর। কাকাকে দেখালে মাছ দেখা যায় না, আর মাছ দেখলে কাকাকে দেখান যায় না, এমন হয়েছে। ওই যে দেখেন, ওই যে দেখেন আরো একটা ইলিশ পেঁচ খাইছে জাল, দেহ তো সারায় দিয়ে তোলা যায় না, জালও পেঁচ খাইছে, ইলিশও আইছে ওর মধ্যে না, এই যে ইলিশও আইছে। জাল হয়তো আর বেশি নাই, ওই যে ইলিশ। দর্শক ইলিশ একটার পর একটা আছে, জাল পেঁচ খেলে কি ওর মধ্যে ওই যে ইলিশ, এই যে দেখেন পেঁচের জালের পেঁচে পেঁচে ইলিশ আছে। আর ইলিশগুলা কি ভালো লাগা ইলিশ, একদম মায়াবী ইলিশ। দেখেন আমার লাইফে আমি এইরকম ভাবে দেখি নাই, হয়তো ধরে বের জাল বা অন্য অন্য জাল দিয়ে ধরছে ওগুলো দেখছি, কিন্তু ফাঁসি জাল দিয়ে যে এইভাবে ধরে একটা একটা করে, এইভাবে আমি দেখি নাই। খরার জাল দিয়ে মাছ ধরা দেখছি, আজকে আপনাদেরকে ফাঁসি জাল দিয়ে ধরার দৃশ্য দেখালাম। কি আছে ও কি, বাহ দর্শক মাছের রাজা এসে গেছে, দেখেন মাছের রাজা। হ্যাঁ কামের কাম হয়েছে, দেখেন তো, এটা হলো মাছের রাজা, সব মাছের। এই যে দেখেন একটাতে কাম হয়েছে গো, ফুর্তি লাগা মাছ। পানি আমাকে পানি ছিটতে দিতে হয়েছে গো তোমার মাছে, তোমার মাছ কিন্তু এত ভালো না এটা, হ্যাঁ খুব পানি ছিটে। এটা খুলো, এটা সেই ভালো লাগছে। ও আচ্ছা, আরো আছে জাল, শেষ না? এটা আমার ইলিশ, আমাদের ইলিশ ছাড়ানো শেষ দর্শক, জাল শেষ, হয়তো আর দুই এক ফাঁস। আরো আছে, ওই যে আছে, আরো আছে, ওই যে ছাড়াই আছে, শেষ হয় নাই, শেষ জাল না? ইলিশ ধরার জন্য জাল শেষ দর্শক। এখন হলো একটি মাছ আছে, এটা কি মাছ কয়? ঘাইরা মাছ। এটা ছাড়াও তো অল্প, এটা দর্শকদের দেখাই কি সুন্দর আর কত বড়। এটা সব মাছের রাজা। র র র র র। এটা যেমন বাসা মাছ, মুখটা বোয়াল মাছের মতো, ওটা কিন্তু ওইরকম না দর্শক। এটা আপনি সারায় দেখাইতেছি, খুবই বড়, শক্ত করে ধরে, আবার আমার হাতে থেকে যায় নি। এত কাটা দিব, একদম পানির মধ্যে এসে ধরো। হ্যাঁ হ্যাঁ, তোমার হাতেই থাক। দর্শক দেখেন এই যে কি সুন্দর মাছ, এই যে ছাড়াইছে, কি সুন্দর। এর বড় বড় কাটা তাও থাকে না, দেখছেন কিরকম? থাকবো না, থাকবো না। দেখছেন কত বড়, কত সুন্দর মাছ, একদম সেই সুন্দর। এই যে দেখালাম আপনাদের, এটা ঘাড়ুয়া মাছ। আমাদের যন্ত্র চালিত নাও, এই যে নাও শেষ হলো, আমরা এখন পারে রওনা। দর্শক আমরা পাড়ের দিকে রওনা দিলাম, ওই যে পাড়ের দিকে, এই যে এটা আমাদের ঘাড়ুয়া মাছ। এই আসসালামু আলাইকুম, আজকের মতো ইতি।